নমস্কার বন্ধুরা, সকলকে গুড মর্নিং জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক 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 welcome. আশা করব যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, ভোলে বাবার কৃপায় তোমরা সবাই সুস্থ আছো এবং অনেক ভালো আছো। তো আমার এই ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থেকো, কারণ তোমাদের এক একটা কমেন্ট আর একটা লাইক পারে আমার এই ভিডিওটাকে আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে তো সমস্ত বাসি কাজকর্ম এখন করে নিই, করে তারপরেই মর্নিং ওয়াকে চলে যাই, কারণ এখন কিন্তু সেই ঠান্ডাটা আর নেই, বেশ গরমের ভাব পড়ে গেছে। তাই একটু সকাল সকাল ঘুমের থেকে উঠতে অতটাও কষ্ট হয় না। আর আগে ঘুমের থেকে উঠলেও জলে হাত দিতে গিয়ে কিন্তু অনেকক্ষণই ভাবতে হতো, বাট এখন কিন্তু এই ভাবনাটা আমাদের মনে আর আসে না। সকালে মর্নিং ওয়াক থেকে ফেরার পথে এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো কী করব, বাড়িতে এসে ভাবছি কী খাবো, ভাবতে ভাবতে ঘরে মটরশুঁটি, টমেটো, বিট, গাজর সমস্ত কিছুই ছিল। একটু লেবুর রস আর সামান্য সর্ষের তেল দিয়ে আর একটু মুড়ি দিয়ে আমি মাখা করে প্রথমে খেয়ে নিয়েছিলাম। খেয়ে দেখো এখন মেশিন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে এখন কাজ করতে করতে কিন্তু সংসারের অন্যান্য যে সমস্ত বাদবাকি কাজকর্মগুলো আছে সেগুলো কিন্তু আমাকে সারতে হবে। তাই প্রথমে ঘুম থেকে উঠে কিন্তু আমি মেশিনটা মানে হেঁটে এসে আর কি মেশিনটা চালিয়ে দিয়ে কিন্তু এক এক করে সমস্ত কাজগুলো করতে থাকি। আর বাসি মেশিন ঘরে তো বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। মেশিন ঘর বলো, নিজেদের থাকার ঘর বলো, বাসি ঘর কিন্তু বেশিক্ষণ রাখলে ভালো লাগে না। তাই কলঘরটাকে ঝাড় দিয়ে এখন চলে আসলাম দেখো রান্নাঘরে। কারণ আমাদের দিনের শুরু আর দিনের শেষ প্রত্যেক দিনই একটা কথা বলি, আমাদের মতো গৃহবধূদের কিন্তু দিনের শুরু আর দিনের শেষ দুটোই কিন্তু রান্নাঘরে হয়। আর আমাদের বেশি বেডরুমে আমাদের কতক্ষণ থাকা হয় বলো? বেডরুমে যদি আমরা থাকি 1 ঘন্টা, তো রান্নাঘরে কিন্তু কেটে যায় আমাদের 5 ঘন্টা। তো এই রান্নাঘরটাকে পরিপাটি করে পরিষ্কার করে কিন্তু সবসময় রাখার চেষ্টা করি। তবে রান্নাঘর এমনই একটা জিনিস, এই এখন মুছলাম, এখন ধুলাম, আবার কিন্তু একটু বাদেই এক গাদা থালা বাসন সবজির খোসা দিয়ে ভরে যায়। তবুও কিন্তু রান্নাঘরটাকে আমাদের বারবার পরিষ্কার করতে হয়, বারবার নোংরা হওয়া সত্ত্বেও, কারণ আমাদের পেট এবং জীবন দুই চলে কিন্তু এই রান্নাঘর থেকে। তো যাই হোক, ওদিকে কিন্তু সকালবেলা কাঠ দিয়ে আগে ভাতটা বসিয়ে নিয়েছি, আর এখন একটু ডাল করব। আজকে মুগের ডাল আর মটরের ডাল একসঙ্গে রান্না করব সকালে খাওয়ার জন্য আর কি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু চা করে নিয়েছিলাম, সেটাকে এখন তোমার দাদাভাইকে দিয়ে দেবো। আর ওদিকে ডালটাও কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওই যে বললাম কাঠ দিয়ে ভাতটা চাপিয়ে দিয়ে এসেছি। কাঠ দিয়ে ভাতটা করলে কি হয়, একটু সামান্য হলেও বেশ একটু গ্যাসটাও বাঁচে।
কারণ সংসারে তো আয় উন্নতি পুরোটাই আমাদেরই ভাবতে হয়, কিভাবে কি করলে একটুখানি পয়সা বাঁচবে। পয়সা বাঁচানোর চিন্তা কিন্তু আমরা সকলেই করে থাকি, তাই না বলো? কম বেশি সবাই কিন্তু একটু হলেও করে থাকি। তো সংসার থেকে বিভিন্ন উপায়ে পয়সা বাঁচানো এটা কিন্তু কখনোই কিপটামি নয়, কিপটামি বলা চলে না, এটাকে বলা চলে যে আমাদের বউরা আর কি বুদ্ধি খাটিয়ে সংসারে কিছুটা আয় করা। তো যাই হোক, ওদিকে ডালটা বসিয়ে দিয়ে এসেছি। বসিয়ে দিয়ে কালকে যে অবেলা করে জামা কাপড়গুলো কেচেছিলাম সেই জামা কাপড়গুলোকে এখন দেখো রোদ্দুরে মেলে দিচ্ছি। যদিও আজকে তেমন রোদ্দুর ওঠেনি, দেখো সুন্দর করে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। জামা কাপড় মেলে নিচে এসে দেখি আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখন ডালটাকে একটু ফোড়ন দিয়ে নেব। আর ডালে দেওয়ার মতো তেমন কিছুই ছিল না, অনেকগুলো শিম আর কি অনেক দিন ধরেই ছিল, তো সেগুলো ফেলে দেবো, আর না ফেলে দিয়ে কিন্তু আমি ডালে দিয়ে দিলাম। বেশ ভালোই হয়েছিল কিন্তু ডালটা খেতে। আর 2-3 টুকরো আর কি 2-3টে ফুলকপি ছিল, সেই ফুলকপিটাকেও কিন্তু কেটে আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। খারাপ লাগলো না, কারণ সবজি ফেলে দিয়ে কোনো লাভ নেই। এই তো শীতের সিজন চলে যাচ্ছে আর সবজি খাওয়ার দিনও কিন্তু চলে যাচ্ছে, আবার সেই শীতকাল আসবে, তারপরে কিন্তু আমরা হরেক রকমের সবজি আবারও পাবো। ডালটা নামিয়ে নিলাম। ডালটা নামিয়ে পেঁয়াজকলি আর আলু ভাজা করে নিয়েছি। বাবু যেহেতু পেঁয়াজকলি ভাজাটা খায় না, তাই বাবুর জন্য কয়েক টুকরো চাক চাক করে আলু ভাজা করে নিয়েছিলাম। ডাল দিয়ে আলু ভাজা দিয়ে বাবুকে ভাতটা খাইয়ে এখন দেখো চলে আসলাম বিছানাটা গোছাতে। আজকে আমাদের সকালের খাবারটা কিন্তু ডাল আর পেঁয়াজকলি ভাজা দিয়ে, পেঁয়াজকলি আলু ভাজা দিয়ে কিন্তু বেশ চালিয়ে নিয়েছি। এখন বিছানাটা গুছিয়ে নেব। আর এই যে তোষকটা মানে জাজিমটা দেখতে পাচ্ছ, এইটা না কেমন তেড়া বেঁকা হয়ে পাতা ছিল, তো বিছানা যতই সুন্দর করে তুলি না কেন বিছানা চাদরটা যেন একদিকে একটু বেঁকা হয়ে থাকে। তো আজকে ভাবলাম যে না, বিছানা চাদরটা তুলে তারপর জাজিমটাকে ঠিক করে পেতে তারপরে বিছানা চাদরটা আর কি আবারও ঝেড়ে ঝুড়ে পাতি। তো যেমন ভাবা তেমন কাজ, বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে সুন্দর করে কিন্তু এখন চাদরটাকেও পেতে নিচ্ছি। আর ঘরের শোভা কিন্তু বিছানা। এই বিছানাটা যদি সুন্দর থাকে, হোক না ঘর রাজপ্রাসাদ, হোক না ঘর টালির, হোক না ঘর টাইলসের, যেমনই হোক না কেন পরিপাটি করে গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। আর সেক্ষেত্রে ঘরের যদি বিছানাটা সুন্দর থাকে আর বিছানাটা যদি পাট পাট করে গোছানো থাকে, তাহলে দেখবে ঘরের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। আর ঘর যদি তুমি গুছিয়ে না রাখো, দালান ঘরেও কিন্তু কোনো শোভা আসে না, যেটা বেড়ার ঘরেও আসে। তাই আমাদের সবার আগে বুঝতে হবে যে ঘরটাকে ভালো করে গুছিয়ে রাখতে হবে, আর সবার প্রথমে কিন্তু বিছানাটাকে গুছিয়ে রাখতে হবে। দেখো আমি কিন্তু সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি।
আর এদিকে দেখো আজকে যেহেতু সরস্বতী পুজো, মানে আজকে আর কালকে, এখনকার পুজোগুলো যেন কেমন বলো, প্রত্যেকটা পুজো কিন্তু দুদিনেই পড়ে। তো সরস্বতী পুজো দুদিনেই পড়েছে। অন্বেষা যাবে একটুখানি বান্ধবীদের সাথে ঘুরতে, এই জন্য নিজের জামা কাপড় যেটা পরবে আর কি, সেগুলো একটু আয়রন করে গুছিয়ে নিল। আর আমি এদিকে দেখো ব্যালকনিতেও চলে এসেছি। ব্যালকনিটা আজকে পরিষ্কার করে এমনি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। তার কারণ হচ্ছে আকাশটা কেমন কুয়াশা মেঘাচ্ছন্ন, ঘর মুছলে দেখছি ঘরের মেঝে আরও ভিজে ভিজে উঠছে, তাই ঘরটা আজকে মোছার রিস্ক নিলাম না, ভালো করে রোদ্দুরটা উঠলে তারপরেই মুছবো। তার কারণ এর আগের দিন আমি ঘর মুছে খুব পরিমাণে পস্তেছি, এত পরিমাণে ভেজা ছিল, মানে একদমই শুকাচ্ছিল না। তো যাই হোক, আমার ব্যালকনির গাছগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। মোটামুটি ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন পালা আমার দুপুরবেলা রান্নাবান্না। সকালে তো একরকমভাবে খেয়ে নিলাম, ডাল আর ওই পেঁয়াজকলি আলু ভাজা দিয়ে আমিও আজকে ভাত খেয়ে নিয়েছি। দেখলে কতগুলো মুড়ি মাখা করে খেলাম, তারপরে আবার কিন্তু ভাতও খেয়েছি। বললাম না প্রচণ্ড পরিমাণে খিদে পাচ্ছে, কেন জানি না, দুদিন যাবৎ বেশ খিদে পাচ্ছে। ওদিকে চিকেন রান্না করবো আজকে, তো চিকেনের জন্য পেঁয়াজ আর পেঁয়াজ কলি দিয়ে চিকেনটা আজকে রান্না করব, ওটা আর কি বসিয়ে দিয়েছি। আর এদিকে শাশুড়ি মায়ের জন্য একটু চাটনি করে নিলাম আজকে আবারও। তার কারণ শাশুড়ি মার, বললাম তো তোমাদের, খুব শরীর খারাপ, জ্বর, কিছু খেতে পাচ্ছে না। তো যাই হোক, আজকে অল্প দুটো ভাত খেয়েছে, মানে এতদিন তো কিছুই খেতে পারতো না। তো কালকে দেখলাম চাটনিটা করে দেওয়াতে একটু ভাতটা খেলো, তো ভাবলাম আজকেও একটু চাটনি বানিয়ে দিই, তো হয়তো কিছু একটু অল্প হলেও ভাতটা খেতে পারবে। তো শাশুড়ি মায়ের জন্য একটু চাটনি করলাম। আর যেহেতু উনি মাংস খান না, তো ওনার জন্য এই যে 3 পিস মাছ আমি ভাজা করে দিচ্ছি। কারণ ঝোল করলে আলু খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, সবার জন্য ঝোল করলে একরকম। এবার ওনার একার জন্য ঝোল করব, এই সব পুরো তরকারিটাই ফেলানো যাবে। সেক্ষেত্রে আমি মাছটা ভেজে দিই, তাহলে ভাতটা কিন্তু অনেকটাই ভালো খেতে পারবে। তো ওনার জন্য চাটনি আর মাছ ভাজা, আর সকালের পেঁয়াজকলি আলু ভাজা ডাল, ওগুলো তো একটু একটু রয়েই গেছে, তো ওগুলো দিয়ে খেতে দিয়ে দেবো। আর আমাদের জন্য আজকে চিকেন, যেহেতু আজকে একে তো রোববার, তারপরে আবার খেতে ইচ্ছা করলো চিকেন, সেটাই। তো মাংসটা কষানো বসিয়ে আমি কিন্তু এখন ঘর ঝাড় দিতে চলে এসেছি। আর মাংসটা কিন্তু আমাদের সকালবেলায় নিয়ে এসছে, কিন্তু আমি সকালে রান্না করিনি। তার কারণ হলো সকালে যদি মাংসটা রান্না করতাম তাহলে সবাই কিন্তু ওই ডাল আর পেঁয়াজকলি ভাজা কেউ খেত না, না খেয়ে কিন্তু সবাই মাংসটা দিয়েই ভাত খেত। তো আমি একটু চিন্তা করে দেখলাম সকালে গরম গরম ডাল আর পেঁয়াজকলি ভাজা দিয়ে কিন্তু সবাইকে দিব্যি খাইয়ে দিতে পারবো। আর সেক্ষেত্রে আমার কি হবে, মাংসটা যদি দুপুরবেলা করি, দুপুর আর রাত দুবেলাই কিন্তু চলে যাবে। তো আমি যদি সকালে করতাম সেটা কিন্তু সকালে একবেলায় শেষ হয়ে যেত, হয়তো দুপুরে একটু ঝোল আলু থাকতো সেটা দিয়েই খেত। কিন্তু যেহেতু আমি দুপুরবেলা একটু বুদ্ধি করে রান্নাটা করেছি, দুপুর আর রাতে কিন্তু আমার অনায়াসেই হয়ে যাবে।
আর একে তো আমরা দিন এনে দিন খাওয়া ঘরের মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির থেকে বিলং করি, তো একটু বুদ্ধি করে যদি এইভাবে চলি আমি, তাহলে কিন্তু একবেলার খাবার দিয়ে দুবেলা অনায়াসেই আমি সংসারটাকে ঠিকঠাক করে চালিয়ে নিতে পারবো। আর যেহেতু পাঁচজনের সংসার, আমাকে পাঁচজনের কথা মাথায় রেখেই কিন্তু সংসারে কাজবাজগুলোকে করতে হবে এবং আমার ওপরেই কিন্তু দায়িত্ব বাড়ির প্রত্যেকটা মানুষের দেখভাল করা। তো শাশুড়ি মায়ের জন্য দেখতেই পেলে আলাদা করে রান্নাবান্না করলাম, আর এদিকে কিন্তু আমাদের জন্য আলাদা করে চিকেনটাও রান্না করলাম। তো চিকেনটা রান্না হতে হতে ঘর বারান্দা ঝাড় দিয়ে পরিষ্কার করে ছাদে যে জামা কাপড়গুলো মেলা ছিল, যেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে নিলাম। তুলে কিন্তু স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। আর আজকে যেহেতু পুজো দেওয়ার দায়িত্বটা আমার ছিল না, অন্বেষা আর কি পুজোটা দিয়েছিল, তো তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে স্নানটা করে তারপরে এসে কিন্তু মাংসের ঝোলটাকেও নামিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তার কারণ আর পেরে উঠছিলাম না, খুব খারাপ লাগছিল। একটু শুয়ে পড়েছিলাম সব কিছু ফেলে রেখে। তারপরে এখন দেখো ঘুম থেকে উঠে, ঘুম বলতে একটু গড়াগড়ি করা আর কি যাকে বলে, উঠে কিন্তু এখন ভালো করে কিচেনটাকে ক্লিনিং করে নিচ্ছি। সঙ্গেরটা সঙ্গে পরিষ্কার করলে একরকম, আর পরে পরিষ্কার করলে না একটু ভালোভাবে না করলে হয় না। তো তাই জন্য নিমাইল দিয়ে আজকে পুরো কিচেনটাকে আমি পরিষ্কার করে নিলাম। আর এই নিমাইল দিয়ে যদি কিচেনটাকে ভালো করে পরিষ্কার করা হয় না, তাহলে দেখবে যে মাছ, মাংস, পেঁয়াজ, রসুনের যে দুর্গন্ধগুলো কিচেন থেকে বেরোয় সেগুলো কিন্তু একদমই আসে না, একদম চারিদিকটা কিন্তু ঝাঁ চকচকে থাকে। তো আমার কাজ বাজ, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো এখনকার মতো।